আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বিডি জবস থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট করে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বিডি জবস তাদের তাদের এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তারা এখানে কিন্তু corporate sales executive male and female উভয় পদে কিন্তু তারা এখানে লোক নেবে, কর্পোরেট সেলস এক্সিকিউটিভ পদে লোক নেবে। তো ভ্যাকেন্সির বিষয় তারা এখানে উল্লেখ করেনি যে কতজন লোক নেবে, এই বিষয় কিন্তু তারা এখানে উল্লেখ করেনি কতজন লোক নেওয়া হবে। আপনার উপর কি রেসপন্সিবিলিটি হলো কি কর্পোরেট সেলস জব, এটা আসলে কি কর্পোরেট সেলস জব, অনেক সময় আপনাকে ফিল্ডেও কাজ করতে হতে পারে, বিভিন্ন সময় আপনার বিভিন্ন টার্গেট ওরিয়েন্টেড কিন্তু আপনাকে কাজ করতে হতে পারে। তার এরিয়া মূলত ঢাকা সিটি, ঢাকা সিটি আপনার এরিয়া নির্ধারণ করা হয়েছে। মেল অ্যান্ড ফিমেল বোথ কিন্তু উভয় এখানে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আপনার জব রেসপন্সিবিলিটি বা জব ডিসক্রিপশন বিষয়টা একটু এখানে আমরা উল্লেখ করতে চাই, সেটা হলো কি আপনাকে কিন্তু candidate we have to work in the corporate sales and marketing teams in our company. আপনার কোম্পানির কর্পোরেট সেলস অ্যান্ড মার্কেটিং টিমের সাথে অবশ্যই কাজ করতে হবে। জব রিকোয়ারমেন্টের ভিতরে কিন্তু আপনাকে at least forty shop per day visit করতে হবে। এর ভিতরে ফোরটি শপস, এর ভিতরে যেই যেই যেইগুলো আসলে উল্লেখ থাকবে, যেই যে সবগুলো যেমন corporate company, office, restaurant, showroom, pharmacy and fashion outlet, এইগুলো মূলত আপনার শপ বা আপনার এরিয়ার ভিতরে থাকবে, যেগুলোতে আপনি যেগুলোকে আপনাকে ভিজিট করতে হবে। তার পাশাপাশি কিন্তু ম্যানেজমেন্টে আপনার উপর অর্পিত অন্য কিছু দায়িত্ব, অন্যান্য দায়িত্বের ক্ষেত্রেও কিন্তু আপনাকে অনেক সময় কাজ করতে হতে পারে, যেমন ইভেন্ট ম্যানেজমেন্ট, এ ধরনের কিন্তু আপনাকে অনেক সময় কাজ করতে হতে পারে। এটা আসলে ফুল টাইম একটা জব। এখানে আপনাদের আবেদন করার জন্য আপনার কিন্তু অবশ্যই বিবিএ প্রয়োজন, B B A in marketing B B A প্রয়োজন হবে, অথবা bachelor of honours, bachelor of honours বা অথবা বিবিএ বিজনেস অ্যাডমিনিস্ট্রেটিভ আছে। তবে বিবিএ যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে মূলত একটু অগ্রাধিকার আপনার বেশি থাকবে। এখানে কিন্তু মূলত at least one year experience প্রয়োজন বিভিন্ন এই ধরনের রিলেটেড টু the বিভিন্ন ধরনের sales and marketing. B to B B to B বিজনেসগুলোর ক্ষেত্রে বা কর্পোরেট সেলসের ক্ষেত্রে আপনার আসলে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কাজ করার কিন্তু এক বছরের অভিজ্ঞতা প্রয়োজন। এখানে আবেদন করার জন্য যে অ্যাডিশনাল রিকোয়ারমেন্টসগুলো এখানে তারা বলছে, আপনার age twenty to twenty nine হতে হবে, আপনার কিন্তু বোথ মেল অ্যান্ড ফিমেল উভয় এখানে অ্যাপ্লাই করতে পারবেন, এবং আপনার কিন্তু B to P B to B যে বিজনেস আছে এই বিজনেস সম্পর্কে কিন্তু আপনার একটা ভালো মানে ধারণা থাকা প্রয়োজন। বি টু বিজনেস সম্পর্কে মিনিমাম কিন্তু one year experience about this type of this type of sales sales company বা সেলস গ্রুপে কাজ করার আপনার কিন্তু প্রয়োজন এক বছর অভিজ্ঞতা।
এবং এখানে কিন্তু মূলত আরেকটা হলো আপনার কিন্তু স্মার্ট সেলফ মোটিভেটেড হতে হবে, কারণ এই ধরনের কাজগুলো একটু আপনার একটু কিন্তু পরিশ্রমী কাজ, অতএব আপনি কিন্তু অবশ্যই সেলফ মোটিভেটেড অবশ্যই থাকতে হবে। নিজেকে কিন্তু অনেক সময় আপনি হতাশ হয়ে যাবেন, তবে এই বিষয়টা কিন্তু বিষয়ের প্রতি নিজেই কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর কিন্তু business communication skill in business communication এবং গুড প্রেজেন্টেশন স্কিল, পাশাপাশি কিন্তু আপনার Word, Excel, email and web ব্রাউজিংয়ের বিষয় কিন্তু আপনার কিন্তু ভালো দক্ষতা থাকতে হবে। Job লোকেশন হলো আপনার ঢাকা। ও সরি, একটা বিষয় আমরা উল্লেখ করি যে আপনার কিন্তু এখানে গুড গুড কমিউনিকেশন স্কিল প্রয়োজন, স্কিল বাংলা টু ইংলিশ লেখা বা কথা বলার কিন্তু এখানে কিন্তু মোটামুটি আপনার কমিউনিকেশন প্রয়োজন। Job লোকেশন মূলত ঢাকা। স্যালারি নেগোসিয়েশন মাধ্যমে এই মাধ্যম মাধ্যমেই হবে। পাশাপাশি কিন্তু আপনাকে এখানে বিভিন্ন ধরনের বোনাস রয়েছে, যেমন যেমন বিল আছে, বিভিন্ন কনভেন্স বিল আছে, লাঞ্চ অ্যালাউন্স আছে, মোবাইল অ্যালাউন্স, সেল ইনসেন্টিভ, এই ধরনের বিভিন্ন ধরনের কিন্তু বেনিফিটসগুলো আপনাদের জন্য আছে। তবে আপনারা যারা আবেদন করবেন তারা আসলে খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন। আবেদন কিন্তু আসলে বিডি জবসের মাধ্যমে এখানে কিন্তু আবেদন করতে হবে। তবে আবেদনের সব কিন্তু আপনি অবশ্যই সিভিতে আপনার ফটোকপি বা যেই যেই বিষয়গুলো আছে, রিজিউমি, ভিডিও, সিভি সবগুলোই কিন্তু আপনি সুন্দরভাবে অ্যাটাচমেন্ট করে আপনি আবেদন করবেন। আবেদনের কিন্তু ডেডলাইন মাত্র একত্রিশ তারিখ, মানে একত্রিশ জুলাই পর্যন্ত দেওয়া আছে ডেডলাইন। অতএব আপনারা যারা আবেদন করবেন তো আজকেই খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন অ্যাপ্লি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।